Hello friends, good morning. এখন বাজে সকাল 10টা আর আমি এখন ঘুম থেকে উঠলাম। চলো একটু ফ্রেশ হয়ে নিই। আর আজকে সকালবেলা একদম ঘুম থেকে উঠে নিয়ে আমি আমার মর্নিং থেকে ব্লগ স্টার্ট করে দিয়েছি। সো চলো একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে দেখি কি কি কাজ আছে। চলো পরে কথা বলছি, ওকে একটু ফ্রেশ হয়ে আসি।
এই দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়েছি, কিছু খেয়েছি, মানে দুটো রুটি খেয়েছি। আজকে মালতী মাসি হয়ে গেছিলাম, তাই আজকে বাসি রুটি খেয়েছি। না গো, কালকে রুটি ছিল আর তড়কা ছিল, আমি রেস্টুরেন্টে কাজ সময় নিয়ে এসেছিলাম, কিছুটা বেঁচে ছিল, তো সেটা রাতে খেয়েছি। আর বাদ বাকি যেটা ছিল আমি সকালবেলা খেয়ে নিয়েছি। তো খেয়ে দিয়ে যে আমি এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? বলবো কোথায় যাচ্ছি? না থাক, চলো বলবো না, ভিডিওটা কন্টিনিউ করো। যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তোমাদেরকে আমি আবার দেখাবো যে আমি কোথায় এসেছি। চলো ঘুরে আসি। এই যে আমার কন্ট্রাক্টরের ঝোলা নিয়ে নিয়েছি। চলো আমি টুকটুক করে ঘুরে আসি। চলো আমার সাথে তোমরা সব। বলবো না, বলবো না কোথায় যাচ্ছি। তোমার ব্যাগ ট্যাগ নিয়েছি, অনেকগুলো ব্যাগ নিয়েছি জানো। এর সাথে একটু ক্যারি করে দেবে, এত ভারী জিনিস মনে হয় ক্যারি করতেও পারবো না। যে আমার চুলের কি অবস্থা দেখো, আর চুলের দোষ কি।
এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, রাস্তায় বেরিয়ে আমরা একটা টোটো নিয়ে নিয়েছি, যেখানে যাচ্ছি এখনও বলবো না কোথায় যাচ্ছি। চলো আমার ভিডিওটা কমপ্লিট করো, কন্টিনিউ থাকো আমার সাথে, তাহলে তোমরা জানতে পারবে যে আমি কোথায় যাচ্ছি এত দুপুরবেলায় রোদের মধ্যে। তো যাই হোক, টোটো করে যাচ্ছি, যেতে যেতে আমরা চলে এসেছি। আর এসে আমার সবার আগে নজরে পড়েছে সেই ছোট্টবেলায় খেতাম সেই নারকেল দেওয়া যে আইসক্রিমগুলো আছে, মালাই টাইপস, খেতে তো ভীষণ ভালো লাগে। তো চলে এসেছি। এই দেখো, এতক্ষণে আমি বলছি আমি কোথায় এসেছি। ছোটোবেলায় পড়েছিলাম না রবীন্দ্রনাথ ঠাকুরের হাট, হাট বসেছে শুক্রবারে। তো আমাদের এখানে তো শুক্রবারে বসে না, আমাদের এখানে বৃহস্পতিবারে বসে। তা আমি হাটে এসেছিলাম। তো সেখানে দেখো সর্ষে ছোলা, ময়দা, আটা সব কিছুই মোটামুটি রয়েছে। তো এখান থেকে আমি কিছু আমার রেস্টুরেন্টের জন্য কিছু জিনিসপত্র নিতে এসেছিলাম। আর তারপর নিতে এসেছিলাম আমার দিদা খাবে শুটকি মাছ, তো আমাকে বলেছিল শুটকি মাছ নিতে, আমি সেখানেও চলে এসেছিলাম। তো আমার দিদার জন্য কিছু শুটকি নিয়েছি। আর আমি যেহেতু শুটকি মাছটা ভালোই বাসি, তো আমিও কিন্তু লোটে শুটকি নিয়েছি। ওই দেখো মাপা হচ্ছে। আর এখানে নোনা ইলিশ রয়েছে। নোনা ইলিশ কখনো আমি খাইনি, জানি না কেমন করে রান্না করতে হয় বা খেতে হয়। যদি আমার এই রেসিপিটা জানা থাকতো আমি অবশ্যই খেতাম। তবে তোমাদের কার কার বাড়িতে শুটকি মাছ রান্না হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু একটুও ভুলবে না। আর এইটা কেমন, মানে এই নোনা ইলিশটা যেটা বলছে, এই নোনা ইলিশটা কেমন লাগে খেতে যদি তোমরা কেউ খেয়ে থাকো বা এটার রেসিপি জেনে থাকো, সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তার কারণ এই নোনা ইলিশের রেসিপিটা কিন্তু সত্যিই আমার একদম অজানা।